সকাল সকাল নিজের গাছের ফুল, দুই রকমের ফুল ফুটেছে গাছে, আর নিজের গাছের তুলসী তুলে পুজো দেওয়ার যে কি মজা, সেটা যাদের নিজের বাড়ির গাছের ফুল দিয়ে পুজো করে তারাই শুধু জানে। আর তারপরে যদি শহরের বাড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এই যে আজকে এই নয়নতারাটা না আজকেই প্রথম ফুটেছে, তো প্রথম ফুটেই আমি তাড়াতাড়ি সকাল সকাল পুজো দিয়ে দিচ্ছি। নমস্কার, কেমন আছো সবাই? Twin baby and moms একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ শুক্রবার আর ঘড়িতে এখন প্রায় বারোটা নাগাদ। তো দুপুরে রান্না শুরু করে দিয়েছি চিকেন। তো চিকেন না হলে তো চলবেই না, না আজকে কারি করব, আর রোস্ট টোস্ট নাই। তো অলরেডি আমি মশলা টশলা কষিয়ে নিয়েছি, ফ্রিজে তো মশলা সবই করা আছে, শুধু বের করে রেখেছি, ওগুলো একটু একটু করে দিচ্ছি আর রান্না করছি। আর প্রচণ্ড গরম পড়েছে, তো যেহেতু শুক্রবার ওর বাবা বাসায় আছে আজকে, তো বাচ্চাদের কাছে আমার আজকে আর যাওয়া লাগবে না, ওর বাবাই দেখভাল করবে। তো আরেকটু দেবো আর কি, মশলাটা আমি উঠিয়ে রাখবো এখন, ফ্রিজ থেকে নামিয়েছি আর আমার যা প্রয়োজন হয়ে গিয়েছে এখন রেখে দেবো। আসলে মশলাটা করে রাখলে না কষ্টটা অনেক কম হয়, তাড়াতাড়ি ঝটপট রান্নাটা বসিয়ে দেওয়া যায়। আর বাচ্চাদের স্কুলে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে না মশলা করে রান্না করতে অনেকটা সময় লেগে যায়। তো চিকেনটা আমার প্রায় হয়েও আসলো আর কি। তো বাচ্চারা আবার বাটিতে খায়, একটু কষানো বলে মা জল দিও না, কিন্তু জল দেওয়ার আগে কিন্তু আমাকে বাটিতে একটু কষানো দিবে। তো এই জন্য জলটা দেওয়ার আগে ওদের বাটিতে একটু কষানো দেবো, ওরা বাটিতে খুব চেটে পুটে খুব যত্ন সহকারে খায় আর কি। আর আমার বাচ্চারা চিকেনটা খুব পছন্দ করে, আর পাকিস্তানের চিকেনটা না একটু নরম হয় তো খুব মজা করেই ওরা খায়, সেজন্য আমার পাকিস্তানের চিকেনটাই বেশি আনা পড়ে বাচ্চাদের জন্য, শুধুমাত্র বাচ্চাদের জন্য। তো বন্ধুরা, তোমরা তো থাম্বনেল থেকে অলরেডি বুঝেই গিয়েছো। তো শখের দাম লাখ টাকা কেন বললাম জানো? আসলে আমাদের বাঙালিদের শখের দামই লাখ টাকা। শুধু শখের জন্য কিন্তু আমরা অনেক কিছুই করি। দেখো আমার টিভি কিনতে হবে, বাচ্চাদের smarttv লাগবে, এলইডি টিভি লাগবে, না হলে হচ্ছে না। আসলে ওয়াইফাই লাইন তো, তো আগের টিভি ছিল আমার, সেটা ভালো আছে, এখনও ভালো আছে, ভালো আছে। সেটা আবার তো আগের টিভি, সেটা তো ডিশ লাইন চলে, ডিশ লাইনে চলে। টিভিটা আমার বিয়ের সময় দিয়েছিল বাবা, তো আমি যখন ঢাকাতে আসি, ঢাকাতে আসার পরে বাবা দিয়েছিল ওটা। তো টিভিটা এখনও ভালো আছে। তো আমি ডিশ লাইন আর ওয়াইফাই নিয়েছি। এই যে ইউটিউব করতে গেলে তো ওয়াইফাই ছাড়া সম্ভব না, এমবি, সেজন্য আমি ওয়াইফাই নিয়েছিলাম। আবার এদিক দিয়ে ডিশ লাইন চালাচ্ছি, ওয়াইফাই লাইন চালাচ্ছি, ডাবল চালাচ্ছি। তো ভাবলাম ডিশ লাইনটা ছেড়ে দেবো। তো ডিশ লাইন ছেড়ে দিলে তো ওয়াইফাই লাইনে তো আগের টিভিগুলো চলে না, যেহেতু সেটা আগের টিভি, আরও দশ তেরো বছর আগে আমার বিয়ে হয়েছে, তো তেরো বছর আগের টিভিতে এখন ওয়াইফাইতে চলবে না। তো এখন কি করা, আবার ডাবলও আমি চালাবো না, যেহেতু ডিশ লাইন ওয়াইফাই, আর ওয়াইফাইটা তো আমার খুব প্রয়োজন, খুব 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 প্রয়োজন, সেজন্য আমি ওয়াইফাইটা রেখে দিলাম। আর কি করলাম, ডিশ লাইনটা ছেড়ে দিলাম, দিয়ে ওই টিভিটা রেখে দিলাম আলাদা। টিভিটা একদম ভালো টিভি চলছিল। এখন কি করে, এখন স্মার্ট টিভি আনতে হবে, এলইডি আনতে হবে আর কি, অ্যান্ড্রয়েড যাকে বলে, সেটা আনলে ওয়াইফাইতে চলবে, তাহলে আমার একটা লাইনে কাজ হয়ে যাবে। তো টিভি না থাকলে তো বাচ্চারা, আমাদের তো টিভি লাগে না এখন আর, মোবাইল ওয়াইফাই থাকলে, হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকলে আর টিভি লাগে না, কিন্তু বাচ্চাদের তো লাগে, ওরা একটু সময় কাটাবে কি করে, নাহলে আমাকে খুব বিরক্ত করে। তো চললাম আজকে শুক্রবার সকাল সকাল অ্যান্ড্রয়েড টিভি আনতে। ওই জন্যই বলছি শখের দাম লাখ টাকা, একটা ভালো টিভি সেটাকে সরিয়ে রেখে এখন টাকা খরচ করতে এলইডি আনতে যাচ্ছি। এদিক দিয়ে ওয়াইফাই ছাড়তে পারছি না, ইউটিউব করছি, কিন্তু ইউটিউব থেকে তো এখনও কিছুই করতে পারলাম না। যাই হোক, শখের দাম লাখ টাকা বাঙালির, সেটা করতেই যাচ্ছি। তো সকাল সকাল খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। আজকে আর বাচ্চাদের ঘুমিয়ে দেবো না,
আমারই ব্যান্ড বাজে গেয়া, আমি তোরই ব্যান্ড বাজে গেয়া। হুম, হয়েছে তো।
রিক্সায় যাচ্ছি আমরা, ডাইরেক্ট একটা রিক্সায় যাই, এখান থেকে বাসেও যাওয়া যায়। তো আমরা একটা ডাইরেক্ট রিক্সা ভাড়া করে ডাইরেক্ট চলে যাই মার্কেটে। ছোটো সাহেব দেখে আবার হাসলো যে ওকে দেখা যাচ্ছে। তো আমরা রিক্সা থেকে নামার পর ওখান থেকে রাস্তাটা পার হব, ওভারব্রিজ ব্রিজ পার হয়ে ওখানে যাব। ওভারব্রিজ পার হয়ে ওপারে স্যামসাং শোরুম আছে, ওখানে আগে ঢুকবো। তো স্যামসাং নেওয়ার টার্গেটেই আসছি। ওর বাবার আবার স্যামসাং খুব পছন্দ, স্যামসাং কোম্পানি। আর আমার বাবার বাড়িতে আমার বাবাকে দেখেছি, ওনার পছন্দ ছিল হচ্ছে এলজি কোম্পানি। আমাদের বাড়িতেও সব এলজি কোম্পানি। তো এলজি কোম্পানি ছাড়া আমার বাবা কিছুই কিনতো না। আর ওর বাবা আর আমার হাজব্যান্ডকে দেখেছি এল স্যামসাং ছাড়া কিছুই কিনে না, ফোনগুলো পর্যন্ত সব স্যামসাং। তো স্যামসাংয়ের একটা বড় শোরুম দেখে ঢুকলাম, ঢুকে ঘোরাফেরা করলাম, কিন্তু এই শোরুমে আমাদের কাজ হলো না, আমাদের কাজ হলো অন্য শোরুম থেকে। তো একটু ঘোরাঘেরা করে দেখলাম। তো এখন না নতুন নতুন যেসব ফ্রিজ আসছে না, খুব ভালো লাগে দেখো দেখতে। তো আমরা তো ফ্রিজ কিনেছি অনেক আগে, তো এখন আগের ফ্রিজের সঙ্গে না এখনকার ফ্রিজের কোনো মিল নেই। আমার তবে আমার বাসার ফ্রিজটা এলজি, এলজি কোম্পানি, আমাদের বাড়িতেও এলজি।
তো এল হ্যাঁ ওই ওইটা আমার কথা মতো কিনেছিল এলজি ফ্রিজটা, কারণ এলজি ফ্রিজটা সার্ভিস খুবই ভালো দেয়, এত বছরে কোনো দিন কিছুই পাইনি। আর এই যে দেখো বাচ্চারা তো এসি এসির ভিতরে ঢুকে ঘোরাফেরা করছে। আর এখন না ফ্রিজগুলোতে দেখো ডিপ আর নর্মালটা কিন্তু সমান সমান থাকে। আর আগে আমরা যখন ফ্রিজ কিনেছি তখন ডিপটা ছোটো আর নর্মালটা বেশি বড়। এখন সেহেতু আগের ফ্রিজ তো, কিন্তু এলজি সার্ভিস খুবই ভালো দেয় আগের কোম্পানিগুলো। স্যামসাংও খুব ভালো, আমার বাড়িতে যে কটা ফোন সবই স্যামসাং। তো এই যে দেখো বড় একটা টিভি দেখলাম স্যামসাংয়ের, এটা অনেক বড়, এটা পুরো হল রুম। আমরা না খুব বেশি বড় নিব না, একটু ছোটোখাটো নিব। ভাড়া বাসায়, বাসা বাড়িতে একটু খুব বেশি বড় সড়ো ভালো লাগেও না, আর একটু ছোটোখাটোর মধ্যে নেব। তো যে আমরা এই বললাম না, এই শোরুমটা আমাদের হয়েছিল না, আমরা যেটা চেয়েছিলাম সেটা ছিল না। এখানে তেতাল্লিশ থেকে এখানে বড় মানে পঞ্চাশ থেকে শুরু ছিল, পঞ্চাশের নিচে কোনো ইয়ে ছিল না, ইঞ্চি টিভি ছিল না। আর নামার সময় দেখো কি সুন্দরগুলো, কি সুন্দরভাবে পোস্টারগুলো টানিয়েছিল সিঁড়িতে নামার সময়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মোটামুটি যে কয়েকটা শোরুম ছিল মিরপুরে, সবগুলো শোরুমে আমরা ঢুকেছিলাম। সবগুলো শোরুমে একটু দেখলাম, একটু যাচাই বাছাই করে নিতে হয় প্রথমে যে ঠিক আছে কি না। আর সবথেকে টেনশনের ব্যাপার হচ্ছে আসল পণ্যটা আমি পাচ্ছি কি না, সেটার চিন্তাই। সেটার জন্য ভালো করে একটু ঘেটাঘেটি করে খোঁজ করতে হয়। আর বাচ্চা কাচ্চা নিয়ে আসলে না খুবই একটা ঝামেলা। আর বাচ্চারা এত দুষ্টামি করে, কোথাও নিয়ে গেলে মানে লুকোচুরি খেলা শুরু করে দেয় এখানে ওখানে। যদি একটা কিছু হয়ে যায় তখন কি হবে বলো তো? এখন এজন্য ওদের নিয়ে যত তাড়াতাড়ি বেরোতে পারি তত তাড়াতাড়ি মঙ্গল বাবা। তো এখানে আমাদের কাজ হয়েছিল না, আমরা কয়েকটা বললাম না, কয়েকটা শোরুম ঘুরে ঘুরে দেখলাম, দেখে লাস্টে ফাইনালি একটা আনলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাচ্চাদের নিয়ে আমি তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আর রাস্তাঘাটে না সবসময় ফোনটা অন করা যায় না, হুম, কারণ অনেকে তাকাতাকি করে। আজকাল তো ইউটিউবারের শেষ নেই, সবাই ইউটিউবার। হুম, হয়তো আমার পাশে যে থাকে সেও ইউটিউবার, হয়তো আমি জানি না। আমি যার সঙ্গে রাস্তায় হেঁটে যাচ্ছি আমার পাশের লোকও হয়তো বা ইউটিউবার আমার মতো, হয়তো আমি জানি না, সেও জানে না আমি ইউটিউব করি, মানে এরকম ব্যাপারটা হয়ে যায়। তো রাস্তাঘাটে বেশি সময় আমি ফোনটা অন রাখতে পারবো না, এই জন্য ফোনটা এখনই আমি রেখে দেবো। আবার যখন অন্য শোরুমে যাবো আবার তখন দেখাবো। তো আমরা ফাইনালি তিনটা চারটা শোরুম ঘোরার পরে ফাইনালি একটা ডিসিশন নিলাম। তারপরে দেখো অলরেডি বাড়িতে আমি আমরা এনেও নিয়েছি এবং ওয়ালে লাগিয়েও দিয়েছি। ওরা বলেছিল একজন মিস্ত্রি পাঠাবে আমাদের সঙ্গে, সার্ভিস দেবে, কিন্তু ওরা দুদিন পরে পাঠাবে, সেদিন পারেছিল না। কিন্তু ওদের টাইমটা হচ্ছে দুপুর একটার মধ্যে ওরা সার্ভিসটা দিবে। তো এই যেহেতু আমার একটা আমি বাসায় থাকি না, বাচ্চাদের স্কুলে দৌড়াদৌড়ি করি, কখন আসে না আসে, ওর বাবা বাসায় থাকে না, ওর বাবা আসতে আসতে সন্ধ্যা পার হয়ে যায়, সেজন্য আমরা নিজেরাই মিস্ত্রি ডেকে নিজেরাই খরচ করে ওয়ালে লাগিয়ে নিলাম। আর ওদের সার্ভিসের আশায় বসে থাকলে হবে না, সেজন্য আমরা একদিন পরে আর কি লাগিয়েছিলাম।
তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিও, আর যদি কোথাও বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.